সত্যিকারের যারা দাতা হয় তাদের এই দানের কথা কিন্তু কাক পক্ষীও টের পায় না, অর্থাৎ তার বাড়ির লোকও এমনকি জানতে পারে না। তবে হচ্ছে সে সত্যিকারের দাতা। এই প্রসঙ্গে নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, তারা গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। বিশুবাবু ছিলেন একজন বিরাট ব্যবসায়ী। তার একটি মস্ত বড় কাপড়ের দোকান ছিল। সেখানে প্রচুর কর্মচারী ছিল। সে কর্মচারীদের মায়না মোটামুটি ভালোই ছিল এবং তার দুই ছেলে মেয়ে এবং স্ত্রী নিয়ে তাদের সংসার। বিশাল বাড়ি ছিল। সেই দোকান থেকে প্রচুর লাভ হতো। তারা কর্মচারীদের সাথে সে খুব ভালো ব্যবহার করতো, যার জন্যে যারা ঢুকতো তারা একভাবে সারা জীবন থেকে যেত। কোনো রকম নতুন করে কর্মচারী নেওয়ার কোনো দরকারই পড়তো না, যার ফলে কর্মচারীরাও আস্তে আস্তে বিশ্বস্ত এবং বিশ্বাসী হয়ে উঠত। তার ছেলেমেয়েরা ছিল বাইরে পড়াশোনা করত, আর তার ছেলেমেয়ের পড়ার ব্যাপারে একটা বিশাল খরচা ছিল। এমনকি তার বাড়িতেও তার স্ত্রীকে খুব ভালো মতো রাখতো। ভালো মতো বলতে দামি গহনা, দামি শাড়ি এইসব দিয়ে তাকে ভরিয়ে রাখতো। কোনো কিছুর অভাব বলতে গেলে তার থাকতো না। তো বিশুবাবু চুপচাপ নিঃশব্দে কাজ করে যেতেন। গ্রামের মস্ত বড় বড় লোক বলে তিনি জানেন, সবাই জানে যে গ্রামের তিনি মস্ত বড় বড় লোক। কিন্তু এই কথাটা কেউ জানে না যে তিনি কাকে দান করছেন, দাতা হিসাবে কি কি কাজ করছে। কাউকে কোনোদিন জানায়নি, এমনকি তার বউও জানে না। তো গ্রামের লোকজন তাকে নিয়ে ভীষণ সমালোচনা করে। সমালোচনা বলতে সবাই বলতো যে বিশুবাবু এত বড় লোক, এত ধনী লোক, এই যে আমাদের গ্রামে গরিব মানুষরা আছে, এমনকি যারা খেতে পাচ্ছে না, ছোট ছোট বাচ্চারা, কত কিছু তাদের দরকার হয়, কোনো সময় তিনি একটু দান হিসাবে কাউকে কিছু দেন না। তিনি ভীষণ কৃপণ। তিনি প্রচুর পয়সা আছে তার, প্রচুর ইনকাম করেন, কিন্তু ভীষণ কৃপণ মানুষ। এরকম নানান ধরনের গল্প তাকে নিয়ে তৈরি হয়েছে গ্রামের মানুষদের মধ্যে। এদিকে কি হলো, একদিন ছুটির দিনে ছেলেমেয়েরা বাইরে থেকে বাড়িতে আসছে। বাড়িতে আসার পরে তারা কিছুটা পর হাঁটতে হাঁটতে আবার কিছুটা পথ তারা একটা ভ্যান গাড়ি করে, গ্রামে তো সেরকম ভেহিকলস নাই, যার জন্যে তারা ভ্যান গাড়ি করে সেই গ্রামের পথে আসছে।
আস্তে আস্তে তারা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে একটা বড় বিশাল বটগাছ, সেই বটগাছের এক পাশে তারা দুই ভাই বোন বসে বসে একটু জিরিয়ে নিচ্ছে। আর এদিকে মাঠের মধ্যে কিছু মহিলা জটলা করে বসে তারা গল্প করছে। সেখানে কানে আসলো, তার ছেলে মেয়েদের কানে আসলো যে বিশুবাবু এত কৃপণ, তিনি এত বড় লোক, তিনি এত ধনী মানুষ, কোনো সময় তার হাত থেকে কিচ্ছু একটু খসে না, কাউকে একটু দান হিসাবে কিছু দেয় না। এমনকি গ্রামের কত গরিব মানুষ আছে তাদেরকে কোনো সময় কিছু দান করেন না। এই কথা তিনি সব গ্রামের মানুষরা বলতে লাগে। এই কথা সে ছেলে মেয়েদের কানে যায়। তখন তারা শুনে খুব অবাক হয়ে গেল যে আমার বাবা এত কৃপণ, এত ধনী মানুষ হয়ে কেন এত কৃপণ হলো আমার বাবা। আর গ্রামের মানুষদের মধ্যে একটা বেশ সমালোচনার খোরাক হয়ে গেছে আমার বাবা। এটা শুনে তারা আর কিছু বলল না। তারা আস্তে আস্তে বাড়িতে পৌঁছালো। বাড়িতে পৌঁছে তার বাবাকে সে সব কথা বলল তার ছেলে। বলার পরে তার বাবা কিন্তু কোনো উত্তর দিল না। তিনি চুপ হয়ে সেই কথাগুলো সব শুনতে লাগলো। একদিন কি হলো, তার ছেলে আর বিশুবাবু একদিন বাজারে গেছে কিছু জিনিস কিনতে। কিনতে গিয়ে তিনি বিশুবাবু কি হলো, হঠাৎ করে রিকশায় উঠতে গিয়ে পাটা একটু হোঁচট খেয়ে তিনি প্রচণ্ড ব্যথা পেলেন। সে ব্যথা এমনই ব্যথায় পরিণত হলো, সে ব্যথা কিছুতেই সারে না। আস্তে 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 পা দুটো কিন্তু তার অবশ হতে শুরু করলো। অবশ হওয়ার ফলে তিনি কিন্তু আস্তে আস্তে হাঁটাই বন্ধ করে দিলেন। প্রচুর ডাক্তার দেখানো হলো, কিছুতেই সে পা ঠিক হলো না। লাস্টে তাকে ক্র্যাচ নিয়ে ঘুরে বেড়াতে হতো, যার ফলে বিশুবাবু কিন্তু মনের দিক দিয়ে ভীষণ দুর্বল হয়ে পড়লেন। তখন ছেলে কি বলল যে বাবা, আমি আর বাইরে পড়তে যাব না, আমি এখন তোমার এই ব্যবসাটা আমি দেখাশোনা করি, কারণ তুমি তো এখন ভালো মতো হাঁটতে পারো না, তুমি দোকানেও বসতে পারো না। তো তার বাবা বলল ঠিক আছে তাই কর। তখন বিশুবাবুর দোকান তার ছেলে দেখভাল করতে লাগলো। একদিন দোকান দেখতে গিয়ে খাতা খুলছে, খুলতে খুলতে দেখে একদিন খাতার মধ্যে লেখা আছে, একটা গ্রামের অদূর প্রান্তে একটা আশ্রম আছে, সেই আশ্রমে দুজন পাচক আছে আর একজন ম্যানেজার আছে, তারা মিলে এই আশ্রমটি চালায়। সেখানে প্রচুর গরিব মানুষ যারা খেতে পায় না, দূর দূরান্ত থেকে এসে বিনা পয়সায় সেখানে তিন বেলা খাওয়া হয়। আর সে খাতার মধ্যে দেখেন, সেই বিশুবাবুর ছেলে দেখে সেই খাতার মধ্যে অনেক হিসাব লেখা আছে সেই আশ্রমটির।
প্রতি মাসে কত টাকা করে দিচ্ছে সেই আশ্রমের সব হিসাব সেই খাতার মধ্যে লেখা আছে এবং সে যে ম্যানেজার তার ফোন নাম্বারও আছে। তখন তার বিশুবাবুর ছেলে সেই ম্যানেজারকে ফোন করলো, করে বলল তার বাবার এই অবস্থার কথা। তখন বিশুবাবু কথা শুনে সেই ম্যানেজার বলল যে হ্যাঁ, এখন তো ওনার খবর আমরাও শুনেছি, কিন্তু খুবই খারাপ লাগছে, উনি এমনভাবে অ্যাক্সিডেন্ট হলেন যে তার পা দুটোই অকেজো হয়ে গেল। কিন্তু জানেন তো, বিশুবাবু আমাদের এই আশ্রমে প্রচুর টাকা দেন, যার ফলে কি হচ্ছে, এখানে কিন্তু প্রচুর গরিব মানুষ তিন বেলা বিনা পয়সা খেয়ে যাচ্ছে। এখন বিশুবাবু আসতেও পারে না, আর সেরকম টাকা পয়সা আমাদের তিনি দিতেও পারছেন না। এই কথা শুনে বিশুবাবুর ছেলে দৌড়াতে দৌড়াতে তার বাবার কাছে এসে বলল, বাবা, তুমি এত বড় মহৎ কাজ করছো, তুমি তো কোনো দিন কাউকে বলনি, এমনকি গ্রামের লোকজনও জানে না। গ্রামের লোকজন তোকে নিয়ে কত সমালোচনা করে, আমরা নিজে কানে শুনেছি, আমি আর আমার বোন। অথচ তুমি একটি বারও তুমি এই কথা কাউকে কোনোদিন বলনি। তখন ম্যানেজারের সাথে ফোনে কথা বলে ছেলে সেই আশ্রমের কাছে যায় এবং গিয়ে দেখে বিশাল আশ্রম, সেখানে কত গরিব মানুষ বসে বসে খাচ্ছে। তখন ম্যানেজার বাবুকে সেই বিশুবাবুর ছেলে বলল যে এখন থেকে এই আশ্রমের দেখভাল আমিই করব এবং বাবা যেভাবে টাকা দিয়ে যেত আমিও ঠিক সেভাবে টাকা দিয়ে যাব। তারপরে সেখান থেকে কিন্তু আশ্রম আবার ভালো মতো চালু হলো এবং প্রত্যেকে আরও বেশি করে ভালো মতো খাওয়া দাওয়া খেতে পারলো। তো এখন এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে বিশুবাবু কিন্তু নিঃশব্দে দান করে যেত সেই আশ্রমের জন্য। তিনি কিন্তু অতি ভালো মানুষ ছিলেন, কারণ তার দানটা এমনই ছিল যে তিনি ডান হাত দিয়ে দান করতেন আর বাঁ হাতটাও কিন্তু জানতো না যে তিনি কি দান করছেন। আসল কথা হলো এই যে, যে দান করে সে কিন্তু কখনো গাফাবে না, কখনো নিজেকে বলে বেড়াবে না যে আমি প্রচুর চ্যারিটি করি, আমি অনেক জায়গায় আমি টাকা পয়সা দিই। নিঃস্বার্থভাবে সত্যিকারের যে দান করে সে কিন্তু কখনো নিজেকে জাহির করতে চায় না। তো গল্পের আসল কথা হলো এটাই, আমরা যখনই যাকে কিছু দান করব, আমরা কিন্তু যাকে দান করছি সে কতটা খুশি হলো তার থেকে আমি বেশি খুশি হই যে আমি তাকে দান করলাম। এই মনোভাবটা যেন আমাদের মধ্যে কখনো না হয়। আমি যাকে দান করব আমি নিঃশব্দে দান করে যাব, তার মধ্যে কোনো স্বার্থ থাকবে না, কোনো কিছুই থাকবে না। খালি এটাই চিন্তা করব আমি যাকে দান করলাম সে যেন আমার দানে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং বেশি করে শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, আবার কালকে আসবে একটা নতুন গল্প নিয়ে। টাটা।